সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে যে মাছগুলো দেখানো হচ্ছে তা হলো মিনার কাপ, মিনার কাপের পোনা। এরকম পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা বিল বিলাতিতে চাষ করতেছেন, পাঁচ মিশালি যে কোনো মাছের পোনার জন্য আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা এইসব মাছ আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলে আপনাদের ঠিকানা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। দেখছেন মাছের সাইজগুলো, হাতের দেড় কর দুই কর সাইজ। এরকম পোনা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি। চাইলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছগুলো দিতে পারি। এরকম সাইজের পোনা আমরা দিতে পারবো। কার্ফু মাছ নিতে পারেন, মিনার কাপ নিতে পারেন, রুই, মিরকেল, সিলভার ব্রিকেট, সরপুঁটি, ঘাস কাপ, এরকম পোনা নিতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।